গত তিন চার দিন আগে ওনার এক লোকে ফার্ম পুটি দিয়ে বেচারা আছে তো টেনশনে, এটা মামলা আছে, বুঝলেন? এখন এতগুলো মামলা থাকলে মানুষের মাথার মধ্যে একটু ঝামেলা থাকে না, যে যেমনে করতে এসে তেমনি শুনছে। তো এক লোকে তারা ফার্ম ফুটি দিল কিছু দেওয়ানবাগ, দেওয়ানবাগ নিচে। এখন আমার কত লোক খারাপের কাছে যদি আপনি না যান তো তারা ভালো করবেন কেমনে? আমার কথা কয় না কা? আপনাদের মতে দেওয়ানবাগ ভণ্ড, খারাপ, একশো বার খারাপ, এদের কিছু কুফুরি কথাবার্তা আছে, আমার কথা কয় না কা? তাইর হিসাবে বললে বালা দিল গেছে, হেন যায় সেদের দেওয়ানবাগ, কিন্তু উনি তো ওখানে ছেড়ে আসে নাই, তাদের কুফুরির কথাগুলো বলছে যে আপনারা যদি সুন্নি জামাতে দাখিল হইতে হন এ সমস্ত কুফুরি আকিদাগুলো আপনারা বাদ দিতে হইব। এটা কি উনি খারাপ কথা বলছে? আমার নবী কি ইহুদির কাছে যায় নাই? নবী কি কাফেরের কাছে যায় নাই? তো তাহির হিসাবে এমনভাবে গেছে, তবে ওনাকে বুলাইয়া বালাইয়া নিছে, ওনার মাথায় তো মামলার টেনশন, এই জন্য উনি বুঝতেও পারে নাই, লইয়া গেছে। যাক, উনি আল্লাহর হাবিবের পক্ষে কথা বলছে এবং তাদের কুফুরিগুলো আঙ্গুল দিয়ে দেখে দিয়ে আসছে যে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতে দাখিল হইতে হয় তাহলে কুফুরি গুনাহ বাদ দিতে হইব। কি কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লামা তাহির হুজুরের জন্য যদি ডাক আসে আমরা রাজপথে দাঁড়াইতে রাজি আসেনিও? জোরে কোন আসেনিও? যার যার মাসলাক, যার যার দরবার, যার যার পীর, সুন্নিয়াত এক কাতার। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী হুজুর বলেছেন আমরা সুন্নি সবাই রসুলুল্লাহর গোলাম। আর তাহিরি হুজুর এমন একটা রত্ন আমাদের জন্য, আল্লাহর রহমত, উনি আমাদেরকে সুন্নিয়াতের ধার, যেখানে সুন্নিয়াতের নামও ছিল না সেখানে ইনশাআল্লাহ তাহিরি হুজুর যাইয়া সুন্নিয়াতের বীজ বপন করতেছে। এটা কিছু মানুষের সহ্য হয় না, ভণ্ড কয়, বেদাতি কয়, আরে তাহিরি কি ভণ্ডামি করে, তাহিরি জিকির করে, তো তোরা তো জিকির করতে করতে ওই গাছের আঘাত উঠে যাস, বাঁশের আঘাত উঠে হুজুরের উপরে কন্যায়, এটা ভণ্ডামি হয় না। তাহিরি কত জিকির করলে আবার ভণ্ডামি হয়ে যায়। আমরা বান্দা কার, জিকির করগুম কার? রসুল বলেন আকসিরু জিকিরিল্লাহি হাত্তা কামাজনুন, এমন ভাবে জিকির করো যারা তোমাদের দেখবো তারা যেন তোমাদেরকে পাগল বলে। এই জন্য আমি নাবালক তাসরিফকে বলবো, বিয়াদবির একটা লিমিট আছে। আল্লামা তাহিরি ফালায় যায় নাই, উনি বীরের বেশে সারা দেশে ওয়াজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুখে লাগাম দেওয়া উচিত। আমার মতো আমার মতো লোক, আমি ওই যে মনে করেন যে আছে না হেফাজতের বড় আলেম, জামাতের বড় আলেম আছে না, আমি ছোট মানুষ, বড় আলেমের সমালোচনা করা আমার পক্ষে খাটবে না। কথা কোন ঠিক কিনা? আমি যে ওজনের কথা বলতে হইব সেই ওজনের। আমি কইলাম সুন্নিদের চার রাকাত ফজরের নামাজে সেজদা আটটা, তে বুঝাইছে কিতা? আমি কইছি মুজ বিজাই খাওন হারাম, এতে বুঝছে টুস বিজাই খাওন হারাম।
বুঝার বেশ কম, বুঝতে চায় না।
এখন আলোচনা করতে প্রচুর সময়ের দরকার, কথা বলছেন না?
প্রধান বক্তা আসছে, এরপরে আমরা তো জালালিরা মনে করেন যে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা কথা না করলে গাছ জ্বালাও কমে না। আমরা আবার মানুষের ঠগাইতাম হারি না, কথা বলছি নি, মন খুলে গরিব দিকে ছাই আলোচনা করি না। অন্য অন্য বক্তারা এক ঘন্টা দশ মিনিট বিশ মিনিট আলোচনা করে চল্লিশ লাখ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নিয়ে যায়। আর এক লক্ষ টাকার নিচে অসুবিধা নাই, এ চল্লিশ মিনিটে নবীজির লগে কুফুরি করে চল্লিশটা। মা কথা কন না কা? আঙ্গুল লাকসামের এক সিটিং, আমরা লাকসামের এক সিটিং কমেডি বক্তা, তার নাম হলো মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। এই গুস্তাখে রাসূল বলতেছে যে মুহাদ্দিস নামের কলঙ্ক, এই গুস্তাখে রাসূল বিয়াদবে বলতেছে আমার নবী নাকি মা খাদিজার দুই টাকার ছাগলের বদিল্লা। আমি আপনাদের কাছে সারা বাংলাদেশের মুসলমান যারা রাসূলুল্লাহকে মহব্বত করো, আমি হেফাজত বুঝি না, কোনো দল বুঝি না, যদি তুমি মুসলিম মিল্লাতের অন্তর্ভুক্ত হও, এই যে রফিকুল্লাহ আফসারি রাসূলুল্লাহকে মা খাদিজার দুই টাকার ছাগলের বদিল্লা বলেছে, তোমরা প্রতিবাদ কেন করো না? আমার নবী কি দুই টাকার বদিল্লা? কোন মুহাদ্দিস কি নবীকে দুই টাকার বদিল্লা বলতে পারে? এগুলা কুফরি হয় না, আমরা বেদাতি হই। আর যদি কোনো সুন্নি আলেমে কথা বলতো, এ বলতেছে আঙ্গ শারমিনের জামাই, শুনছেন নিও, আল্লাহ নিজাতে বানাইছে, নাউজুবিল্লাহ কোন, অথচ কোনো বান্দাকে আল্লাহ নিজাতে বানায় নাই। এক নাম্বার তহমত দিছে আল্লাহর উপরে। মা কথা বলেন না কেন? আপনাকে আমাকে কি আল্লাহ নিজাতে বানাইছে? আল্লাহর কি হাত আছে? এখানে কুফরি করছে সে। দুই নাম্বারের কুফরি কি? আল্লাহ সমেল তু অর্ডার দিয়ে বানাইছে। কি ও শারমিনের জামাই কি সোফা? শারমিনের জামাই কি খাট? এটা কি সমেল তো বানান লাগবো? আল্লাহ বলে সমেল থেকে বানাইছে। আহ, কত বড় কুফরি করছে কম। যদি কোনো সুন্নি আলেম কইতো তারা বাংলাদেশ থেকে বের করে দিত, অথচ তারা কথায় কথায় শিরিক করে, কথায় কথায় কুফর করে, বন্ড কয় আঙ্গরে। আরেক বক্তা কয় ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা ফরজ, অথচ নাম দিছে ইসলাম, ভিতরে সুদ। সুদের ব্যাংকে বলে অ্যাকাউন্ট করা ফরজ, নাউজুবিল্লাহ কইতেন না। বাজান, যারা রসুলুল্লাহকে দুই টাকার বদিল্লা বলেছে, রাসুলুল্লাহকে অশিক্ষিত বলেছে, রাসুলুল্লাহকে আলিফ বাতা ফারানা তহমত দিছে, মা খাদিজাকে ইনটেক না বার্জিন না বুড়ি তালাইকা বলেছে, এরা আর যাই হোক মুসলমান হইতে পারে না। এরা কি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ কয় খান্নাস দুই প্রকার, একটা মানুষ খান্নাস, একটা জিন খান্নাস। জিন খান্নাস দেখা যায় না, মানুষ খান্নাস দেখা যায়। যারা রাসূলুল্লাহকে দুই টাকার বদিল্লা বলেছে তারা নিঃসন্দেহে মানুষ খান্নাস, মানুষ খান্নাস, মানুষ খান্নাস। কথা বলো ঠিক কিনা?
আরে নামটা কিন্তু ঠিক করি কস্তা কদ্দূর। আচ্ছা যাক, যে দূর হাসছি দূর কইছি আর কি, নামে কি আইয়ে যাবে না। আচ্ছা কথা হইলো এখন আমরা রসুলুল্লাহর গোলাম। আল্লাহর কসম, আল্লাহর কসম, এ কোরআনের কসম, যদি হাসরে রসুল কয় আপনি রসুলের উম্মত, আপনার বেরাবার। যদি আমার নবী আল্লাহর দরবারে কয় যে আল্লাহ এটা আমার উম্মত, আপনার বেরাবার। যদি কয় রসুল যদি দাঁড়িয়ে যায় উকিল হইয়া, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারে হাইকোর্টেতে নবী আমায় করবে পার, আমি পাপী নবী যাবিন। নবী যদি আপনার জন্য ওকালতি নামায়, ওকালত লইয়া দাঁড়ায় যায় যে আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহর কসম যত পাপি তাপি হন না কেন আপনাকে আল্লাহ পার করে দিবে। কারণ নবীর ওকালতি ফেল নাই। আর রসুল যদি বলে ছোড়কান ছেড়ে দাও তাকে, চিনি না, আমলে কুল হইতো না। রসুলুল্লাহ বদিল্লা কইস নবী তোরে চিনে না, মা কয় না ভূত, খালা কয় বোন ভূত, তুই উম্মত করলে লাভ হবে না। রসুলুল্লাহকে, রসুলুল্লাহর স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরাকে বুড়ি কইসত, তালাক্কা কইসত, নবীজিকে দুই টাকার বদিল্লা কইসত, উম্মতের খাতায় তোর নাম। তুই মুহাদ্দিস হইতে পারস, খানায় কাবার ইমাম হইতে পারস, আল্লাহর কসম তোর সাথে রসুলুল্লাহর উম্মতের কোনো সম্পর্ক নাই। আমরা বাম দিকে মসজিদ, আল মসজিদু বাইতুল্লাহ। আল্লাহ রসুল বলেন যে মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়। মসজিদ কার ঘর? জোরে কন। একটা লোক বলেন না, বলে হুজুর আল্লাহর ঘরে আমি পঞ্চাশটা হাজার টাকা দিব, এক শতক জায়গা দিব, হুজুর আমি বিশ হাজার টাকা দিব, বিশ ব্যাগ সিমেন্ট দিব, এক টন রড।